এটি ১২ই জুন ১৯৬২ সালের সকাল, সান ফ্রান্সিসকো উপসাগরের আলকাট্রাজ দ্বীপ। আমাদের তিনজন বন্দী আছে, ফ্র্যাঙ্ক মরিস, জন অ্যাংলিন এবং তার ভাই ক্লারেন্স। সকাল ৭টার রোল কলের সময় তারা কোনো সাড়া দেয় না, তাই একজন প্রহরী তাদের কক্ষে পরীক্ষা করতে যায়। সে দেখে যে তিনজনই তাদের বিছানায় শুয়ে আছে, তাই সে ফ্রাঙ্কের কক্ষে যায় এবং তার মাথায় লাঠি দিয়ে টোকা দেয়। অবাক করা ব্যাপার, ফ্রাঙ্কের মাথাটি মাটিতে পড়ে যায়। এই প্রহরের জীবনের সবচেয়ে বড় ধাক্কা ছিল এটি। সে সম্ভবত ভেবেছিল যে সে লোকটিকে শিরচ্ছেদ করে ফেলছে। তিনজন বন্দী তাদের কক্ষ থেকে অদৃশ্য হয়ে গেছে। তাদের বিছানায় কেবল তিনটি বাস্তবসম্মত পেপার মাসের মাথা পড়ে আছে। এটি সঙ্গে সঙ্গে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই বন্ধুরা কোথায় গেল? কিভাবে তারা এই সুপার সিকিউরিটি কারাগার থেকে পালাতে পারল? তদন্তকারীরা দেখতে পায় যে আরেকজন বন্দী অ্যালেন ওয়েস্ট, তার কাছেও একটি কৃত্রিম মাথা রয়েছে, যা কাগজ ও মাটির তৈরি। ওয়েস্ট স্বীকার করে যে সে পালানোর পরিকল্পনায় অংশ ছিল, কিন্তু সময় মতো কক্ষ হতে বের হতে পারেনি। শাস্তি লাঘবের আশায় সে তদন্তকারীদের জানায় তার সঙ্গীরা কিভাবে অসম্ভবকে সম্ভব করেছিল। এটি সত্যি আশ্চর্যজনক যে তিনজন ব্যক্তি কারাগারের মূল কমপ্লেক্সের বাইরে বের হতে পেরেছিল। আলকাট্রাজ তখন আমেরিকার সবচেয়ে নিরাপদ কারাগার বলে মনে করা হতো, কিন্তু এখান থেকে পালানো মানে কেবল কারাগার থেকে বের হওয়া নয়, বরং ৬টি পাহারাদার টাওয়ার, একটি ২০ ফুট উঁচু কাঁটাতারের বেড়া এবং সান ফ্রান্সিসকো উপসাগর ঠান্ডা স্রোতস্বিনী পানির মুখোমুখি হওয়া। ফ্রাঙ্ক মরিস এবং অ্যাংলিন ভাইরা ইতিপূর্বে বহুবার পালানোর চেষ্টা করেছে। ফ্রাঙ্ক মরিস ছিল একজন পেশাদার অপরাধী এবং খুবই দক্ষ। সে মাত্র ১৩ বছর বয়স থেকেই কারাগারের ভেতর বাইরে চলাফেরা করছিল, বেশিরভাগ ক্ষেত্রে ডাকাতির জন্য। সে এতটাই দক্ষ পালানো শিল্পী ছিল যে অনেকে তাকে কারাগারের হুডনি বলতো, কারণ সে বহুবার নিরাপত্তা ভেঙে পালাতে সক্ষম হয়েছিল। জন ও ক্লারেন্স অ্যাংলিন ফ্লোরিডা ও জর্জিয়া অঞ্চলের বাসিন্দা ছিল। তারা পেশাদার অপরাধী ছিল এবং একবার ওহাইওতে একটি ব্যাংক লুট করেছিল খেলনা বন্দুক ব্যবহার করে। কিন্তু তারা আলকাট্রাজে আসে কারণ তারা লেভেনওয়ার্থ কারাগার থেকে পালানোর চেষ্টা করেছিল। তবে অ্যালেন ওয়েস্টের ভাষ্যমতে এই পুরো পরিকল্পনার মূল কারিগর সে ছিল নিজেই। ওয়েস্ট জানায়, তাদের প্রথম কাজ ছিল কক্ষ থেকে বের হওয়ার পথ তৈরি করা এবং পেছনে রক্ষণাবেক্ষণ করিডোরে প্রবেশ করা। আলকাট্রাজের প্রতিটি কক্ষে খুব কম জিনিস ছিল, তবে এর মধ্যে একটি ছিল সিঙ্কের নিচে একটি এয়ার ভেন্ট। কারাগারটি পুরনো হয়ে যাওয়া এবং নোনা পানির কারণে কংক্রিট দুর্বল হয়ে গিয়েছিল, তাই বন্দীরা চামচ ব্যবহার করে কংক্রিটের চারপাশের অংশ সরিয়ে ফেলতে থাকে। তারা রাতের বেলা কাজ করত এবং একে অপরকে পাহারা দিত, এবং তারা এমন একটি কৌশল আবিষ্কার করে যার মাধ্যমে তারা তাদের কাজ ঢেকে রাখতে পারে।
কিছুদিন পর তারা কৃত্রিম কাগজের ব্যান্ড তৈরি করে, যা তাদের খোদাই করা গর্তগুলো ঢেকে রাখে। যদি কেউ সামনের দিক থেকে দেখত, তাহলে এটি পুরোপুরি আসল ব্যান্ডের মতো দেখাতো। একদিন মরিস ও অ্যাংলিন ভাইরা তাদের তৈরি গর্ত দিয়ে বের হয় এবং প্রথমবারের মতো কারাগারের ছাদে উঠে। কিন্তু তারা একটা বড় সমস্যার মুখোমুখি হয়। ব্যান্ডটি শক্ত করে বোল্ট লাগানো ছিল। পালানোর জন্য তাদের দীর্ঘ সময় ধরে বোল্টটি ঘষে আলগা করতে হবে, কিন্তু প্রতি রাতেই পাহারা দেওয়া হতো। তাই তাদের উপস্থিতি নিশ্চিত করতে তারা কৃত্রিম মাথা তৈরি করেছিল। এই মাথাগুলো তৈরি করা হয়েছিল পেপার মাশে, সাবান এবং এমনকি সিমেন্ট ব্যবহার করে। এবং এই মাথাগুলোর আরও বাস্তবসম্মত চেহারা দিতে ক্লারেন্স অ্যাংলিন নাপিতের দোকান থেকে আসল মানুষের চুল সংগ্রহ করে এবং মাথাগুলোর উপরে লাগিয়ে দেয়। তারা শেষ পর্যন্ত ছাদে পৌঁছায় এবং পালানোর জন্য রাত 10টার সময় তাদের রাবারের নৌকা পানিতে নামায়। এরপর তারা আর কখনো দেখা যায়নি। পরদিন সকালে পুরো কারাগারে আলোড়ন সৃষ্টি হয়। তদন্তকারীরা তাদের খোঁজ শুরু করে। কয়েকদিন পর তদন্তকারীরা অ্যাঞ্জেল আইল্যান্ডের কাছে একটি সিল করা রাবার প্যাকেট খুঁজে পায়, যার মধ্যে অ্যাংলিন পরিবারের ছবি ছিল। তারা আরও একটি কাঠের চপ খুঁজে পায়, যা ঠিক অ্যালেন ওয়েস্টের বর্ণনার মতো। 1979 সালের 31 ডিসেম্বর, 17 বছরের বেশি সময় পর এফবিআই আনুষ্ঠানিকভাবে কেসটি বন্ধ করে দেয়, কিন্তু মার্কিন মার্শালরা এটি পুনরায় খতিয়ে দেখে 2003 সালে। একজন US marshal Michael Dyke Marin County police রিপোর্টে খোঁজ চালিয়ে দেখেন যে পালানোর রাতেই একটি নীল শেভি গাড়ি চুরি হয়েছিল। একজন প্রত্যক্ষদর্শী জানায়, গাড়িটিতে তিনজন লোক ছিল যারা পালানোর সময় গাড়িটি চালাচ্ছিল। কয়েক ঘন্টার মধ্যে একজন ব্যক্তি জানান, একটা নীল শেভি গাড়ি তাকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। এরপর স্টকটনের কাছে গাড়িটি তিনজন লোকসহ আবার দেখা যায়। এই প্রমাণ অনুযায়ী তারা হয়তো সত্যিই পালাতে সক্ষম হয়েছিল। এটি এখনও বিংশ শতকের অন্যতম রহস্য এবং মানুষ এই গল্প ভালোবাসে, কারণ সবাই আন্ডারডগদের জয় দেখতে চায়। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকুন।